আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলো তোমাদেরকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, আর তোমাদের মাধ্যমে কিছু কথা বলবো যে তোমরা ঘরে বসে কিভাবে ব্যবসা করতে পারবা, ঘরে বসে কিভাবে টাকা ইনকাম করতে পারবা, বুঝছো? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলবো, তোমাদের মধ্যে যে অভিজ্ঞতাটা আছে, প্রতিভা আছে, সেটা তুমি সবাইকে দেখাও। তুমি সেলাই যদি সেলাই জানো, সেলাই নিয়ে কাজ করো। তুমি যদি বাচ্চাদের জামা বানাতে পারো বা বড়দের জামা যেটাই বলো আর কি, সেটা বানাতে পারো, বা কাঁথা কাঁথা সেলাই করলে করতে পারো যারা, তারা কাঁথা নিয়ে ব্যবসা করো। যারা যেটা পারো আর কি, সেটা নিয়ে কাজ করতে শুরু করো। চ্যানেল খুলো। সর্বপ্রথম বলবো যে তোমরা ইউটিউব ঘাটো, আগে ইউটিউব ঘাটো, ইউটিউব থেকে শেখো। বড় বড় ক্রিয়েটাররা, বড় বড় যারা চ্যানেল খুঁজে, যারা কাজ করতেছে, তারা কিভাবে কাজ করতেছে সেটা আগে দেখো। ঘরে বসে সময় নষ্ট করে তো কোনো লাভ নাই, কারণ স্বামীর স্বামীর কাছে হাত পাততে হবে, বাবা মার কাছে হাত পাততে হবে, এগুলো করে তো কোনো লাভ নাই। নিজেরটা যদি নিজে করতে পারো, এমনকি তোমার স্বামীকে সাহায্য করতে পারবা, নিজেরটা নিজে করার পরেও স্বামীকে সাহায্য করতে পারবা, বাবা মাকে সাহায্য করতে পারবা, এটা আরও ভালো না? কারণ মুখে তাকানো তাকিয়ে থাকা লাগে না। তো তাই তোমাদেরকে বলবো, এইভাবে সময় নষ্ট না করে তোমরা কাজ করো। তোমরা যেটা পারো, তোমার তোমরা যেটা পারো আর কি, সেটা নিয়েই কাজ করো, সেটাই তোমরা সবার মাঝে দেখাও তোমার যে প্রতিভাটা। ইনশাআল্লাহ এগিয়ে যাওয়া, আল্লাহর উপর ভরসা করো, এগিয়ে যাবা। ছোট থেকেই মানুষ বড় হয়, বুঝছো? তাই বলবো এগিয়ে যাও। বললাম নকশি কাঁথার ব্যবসা করো বা সেগুলো সেলাই করো, ভিডিও দেখাও, বা বাচ্চাদের জামা বা হাতের কাজ যেগুলো পারো আর কি, সব নিয়ে তোমরা কাজ করতে পারো। তো বন্ধুরা, আমি তোমাদের কোনো খারাপ পরামর্শ দিই না, আমি তোমাদের সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কারণ অভাবের দিন আমিও কাটিয়েছি, তাই আমি জানি যে অভাব মানুষকে কতটা কষ্টের মধ্যে ফেলে। আর আমি চাই না যে যারা যেটা পারো আর কি, প্রতিভা থাকা সত্ত্বেও তোমরা চুপ করে বসে থাকবা। কেন থাকবা? সবাই যদি পারে তুমি কেন পারবা না? এটা এই জোরটা ভিতরে রাখো, তাহলে জীবনে সফলতা পাবা, জীবনে এগোতে পারবা।